আপনি কিভাবে ঈশ্বরে বিশ্বাস করবেন যখন আপনি তাকে দেখেননি? আপনি যদি তাকে না দেখে ঈশ্বরকে বিশ্বাস করেন তাহলে সম্ভবত ভূতেরও একই অস্তিত্ব আছে। আচ্ছা, এই কথাগুলো কি কখনোই আপনারা শোনেননি? Hello everyone, welcome back. আমাদের পাতাল ঘরের আরও একটা নতুন ভয়ঙ্কর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। কিছু অদ্ভুত ঘটনা বা গল্প নিয়ে আলোচনা সবসময় এই ধরনের তর্কের দিকে নিয়ে যায়। এটি কারুর জন্য রহস্য রোমাঞ্চকর এবং অনেকের জন্য অরুচিকর হতে পারে। তবে আমরা মেরুদণ্ড ঠান্ডা রহস্য সম্পর্কে কথা বলা বন্ধ করতে পারি না। হায়দ্রাবাদের কুন্দনবাগ হন্টেড হাউসের গল্পটি দু হাজার বাইশ সালে বেশ উত্তেজনার সৃষ্টি করেছিল। এমনকি আজ পর্যন্ত এটি নিজামদের শহরের শীর্ষ ভুতুড়ে স্থানগুলোর মধ্যে একটি হিসাবে বিবেচনা করা যায়। হায়দ্রাবাদ আজ কুন্দনবাগ হাউসে প্রবেশ নিষেধ। যাই হোক, রাস্তাটি সবাই ব্যবহার করে। আপনারা ময়লা ফেলার ট্রাকগুলিকে গেটের বাইরে পার্ক করা দেখতে পারেন। সন্ধ্যায় রাস্তাটি নির্জন এবং বোকা দেখায়। কুন্দনবাগ ভুতুড়ে বাড়ির অমীমাংসিত রহস্যটি জানতে চান? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। কুন্দনবাগ কলোনির বাড়িতে চারজনের একটি পরিবার, মা, বাবা ও দুই মেয়ে থাকত। কথিত আছে, একদিন বাবা বাড়ি থেকে চলে গেলে আর ফিরে আসেননি। এরপর থেকে কেউ তার সম্পর্কে কিছুই জানে না। কিছু প্রতিবেশীদের মতে মা এবং মেয়েরা খুব অদ্ভুত ছিল। মেয়েরা রক্ত ভর্তি বোতল নিয়ে ঘরের বাইরে খেলত। প্রতিবেশীরাও ঘরের ভেতর থেকে কিছু অদ্ভুত শব্দ শুনতে পেত। স্পষ্টতই একদিন একজন চোর ঘরে ঢোকে এবং তিনজনের মৃতদেহ দেখতে পান। পুলিশের হাতে ধরা পড়ে সে ঘরে তিনটে লাশের কথা জানায়। ভয়ঙ্কর ব্যাপার এটাই যে ময়নাতদন্তের রিপোর্ট বলছে তারা ছ মাস আগেই মারা গেছে এবং তাদের মৃতদেহ ছ মাস ধরে সেই বাড়িতে পড়েছিল। তাই প্রতিবেশীরা মেয়েদের এবং সেই গানগুলো নিয়ে আশ্চর্য হতে শুরু করে, যা ভদ্রমহিলা সগৌরবে গেয়েছিলেন। এখন কুন্দনবাগের এই বাড়িটি জনশূন্য সম্পত্তি, যেখানে বিদ্যুৎ নেই। তাহলে প্রতি রাতে দোতলায় আলো দেখা যায় কিভাবে?
ঠিক কি আছে কেউ জানে না, কাউকে ভিতরে প্রবেশ করতেও দেওয়া হয় না। কুন্দনবাগ নিয়ে বিভিন্ন দৃষ্টিভঙ্গি। অনেকে ভুতুড়ে জায়গার মতোই কুন্দনবাগ ভুতুড়ে বাড়ির গল্পটি অনেকে বিতর্কিত করেছে। কেউ কেউ বলে যে এই গল্পটি অন্য লোকদের এই জায়গাটা কেনা থেকে বিরত রাখার জন্য এই গল্পটি তৈরি করা হয়েছে। অনেকে বলে এটি ভুতুড়ে এবং তাদের কিছু অদ্ভুত অভিজ্ঞতাও রয়েছে। পাশের এলাকায় এক বাসিন্দা বলেছেন যে তিনি এবং তার বন্ধু কুন্দনবাগ হাউসের গেটের সামনে এক দুর্ঘটনার শিকার হন। তিনি বলেছেন যে এটি একটি অদ্ভুত ঘটনা ছিল। তিনি সেই লেনে প্রবেশ করার সাথে সাথেই তার বাইকের হেডলাইট বন্ধ হয়ে যায়। উল্টো দিক থেকে আসা তার বন্ধুর সাথে ধাক্কা খায়, কারণ সেই বন্ধুর বাইকের হেডলাইটটাও সাথে সাথে বন্ধ হয়ে যায়। রাতে কুন্দনবাগের রোডের গল্প এবং সংস্করণগুলো লোকদের সম্পত্তির মধ্যে লুকোচুরি পেতে বাধা দেয়নি। এখন এমনকি পুলিশ এই এলাকায় টহল দেয় এবং যে কেউ গেটে প্রবেশ করার চেষ্টা করে বা উপদ্রব সৃষ্টি করে তাকে আটক করে। যাই হোক না কেন, আমরা সত্যিটা জানি না, এটি সম্পত্তির বিরোধ নাকি সত্যি ভুতুড়ে প্রাসাদ। যাই হোক, এটা সত্য যে কেউ কেউ এই বাড়ির আশেপাশে অদ্ভুত উদাহরণ অনুভব করেছে। এমনকি কুন্দনবাগ হাউসের রাস্তাটি ভয়ঙ্কর দেখায় যদি আপনি সন্ধ্যাবেলা এখান থেকে যান। এটি অবিরাম নীরবতা, অধিবৃদ্ধ গাছ এবং বড় একটি গেট এবং একটি অস্পষ্ট আলোকিত রাস্তার আলো এটিকে রহস্যময় বলে মনে করে। কুন্দনবাগ স্টেট আজও অমীমাংসিত রহস্য হিসাবে রয়ে গেছে। নির্জন মানুষের মধ্যে কৌতূহলের সৃষ্টি করে এটি। তাই ভারতের শীর্ষ ভুতুড়ে স্থানগুলোর মধ্যে এটি একটি পরিচিত স্থান। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা যদি এই কুন্দনবাগ হন্টেড হাউস সম্পর্কে যদি কিছু জেনে থাকো তো অবশ্যই কিন্তু আমাদের জানিও কমেন্ট করে। ভিডিও যদি ভালো লাগে তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তবে তোমাদের যদি কিছু সত্যি ঘটনা থেকে থাকে তোমরা কিন্তু আমাদের পাঠাতে পারো, আমরা আমাদের চ্যানেলে সেই ঘটনাটা তুলে ধরব। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের আরও একটা কোনো ভয়ঙ্কর এপিসোডে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।